ক্রিকেটারদের তোপের মুখে এম নাজমুলকে অর্থ কমিটির প্রধান সহ সব রকমের দায়িত্ব থেকে অব্যাহতির সিদ্ধান্ত নিয়েছে বিসিবি। তবে পরিচালকের পদ থেকে পদত্যাগ না করা পর্যন্ত মাঠে নামবেন না ক্রিকেটাররা, এমনটাও জানিয়েছেন তারা। নাজমুলকে অব্যাহতি দেয়ায় এখন অর্থ বিভাগের দায়িত্ব পালন করবেন বিসিবি সভাপতি আমিনুল ইসলাম বুলবুল। প্রথম ম্যাচ স্থগিতের পর দ্বিতীয় ম্যাচের জন্য মাঠে যায়নি ক্রিকেটাররা, এখনও হোটেলেই অবস্থান করছেন দুদলের ক্রিকেটাররা। ভারতের টি-20 বিশ্বকাপ খেলতে না গেলে আর্থিকভাবে ক্ষতিগ্রস্ত হবে ক্রিকেটাররা, সে কারণে বোর্ডের পক্ষ থেকে কোনো ক্ষতিপূরণ দেয়া হবে কিনা এমন প্রশ্নের জবাবে বোর্ড পরিচালক এম নাজমুল ক্রিকেটারদের পারফরমেন্স নিয়েই প্রশ্ন তোলেন। কোনো বৈশ্বিক শিরোপা নেই বলেও মন্তব্য করেন তিনি। একটু বার্তাকক্ষ থেকে আমাদের সাথে সহকর্মী আবু নাইম যুক্ত হচ্ছেন, তার কাছ থেকে একটু জেনে নেব ক্রিকেটারদের যেই দাবি। আবু নাইম নিশ্চয় শুনতে পাচ্ছেন, ক্রিকেটাররা আসলে একটা দাবিতে কিন্তু এখন অনড় যে বিসিবি পরিচালকের পদ থেকে আসলে এম নাজমুলকে সরিয়ে দিতে হবে। সেইটি কি আসলেই চাইলেই কি আসলে সরিয়ে দেওয়া যায় কিনা, বা সেই প্রক্রিয়াটা কি, যদি সরানোর ক্রিকেটারদের দাবি যদি শেষমেশ মেনে নিতে হয় সেই প্রক্রিয়াটা আসলে কি হবে? কারণ আমরা দেখেছি যে এরই মধ্যে বিপিএল কিন্তু বন্ধ হবার উপক্রম, প্রায় বন্ধ হয়ে গেছে, আজকে দ্বিতীয় ম্যাচও মাঠে গড়ায়নি। এই তাহলে চাইলে কি আসলে সরিয়ে দেওয়া যায় কিনা এবং প্রক্রিয়াটা কি হতে পারে?
ধন্যবাদ রঞ্জন। আসলে বিসিবি পরিচালকদের সরিয়ে দেওয়ার যে সংবিধান বাংলাদেশ ক্রিকেট বোর্ড প্রণয়ন করেছে, সেই হিসেবটা করলে আসলে এই মুহূর্তে এম নাজমুলকে সরানোটা বেশ কষ্টকর না, এক কথায় যদি বলি আমি যে একেবারে অসম্ভব। কেননা বেশ কিছু নিয়ম নীতিমালা কিন্তু বিসিবির গঠনতন্ত্রে আছে। সে জায়গায় যদি এম নাজমুলকে সরানো হয়, প্রথমে যেটা করতে হবে এম নাজমুলকে অসুস্থ হতে হবে, যেটা কিনা এই মুহূর্তে অসম্ভবই বলা চলে। তো তিনি যদি অসম্ভব না হন তাহলে আরেকটা পথ তার জন্য খোলা আছে, তাকে বিদেশ চলে যেতে হবে। তিনি যদি বিদেশ চলে যেতে পারেন তাহলে হয়তোবা তাকে এই পদ থেকে অব্যাহতি দিতে পারে বাংলাদেশ ক্রিকেট বোর্ড। আর যদি সেটাও না হয় তাহলে আরেকটা গুরুত্বপূর্ণ ব্যাপার রঞ্জন, সেটা যদি বলি যে পরপর তিনটা বোর্ড মিটিংয়ে তিনি যদি অ্যাটেন্ড না করেন সেক্ষেত্রে তাকে বাংলাদেশ ক্রিকেট বোর্ড অব্যাহতি দিতে পারে। আমার জানা মতে এখন পর্যন্ত প্রায় সবগুলোই বোর্ড মিটিংয়ে এম নাজমুল ছিলেন, আমার জানা মতে, যতটুকু আমি জানি। তো সে জায়গায় সেই সুযোগটাও বাংলাদেশ ক্রিকেট বোর্ডের হাতে এখন অন্তত নেই। যদি এই বিষয়গুলোকে আপনি সাইডে সরিয়ে রাখেন, পাশ কাটিয়ে রাখেন, তাহলে সবশেষ যেই সুযোগটা সেটা হলো যে এম নাজমুলকে খোদ এম নাজমুল যদি নিজে রিজাইন দেন, পদত্যাগপত্র জমা দেন বাংলাদেশ ক্রিকেট বোর্ডের কাছে, তাহলে তাকে এই পদ থেকে অব্যাহতি দিতে পারে। কিন্তু প্রশ্নটা এখানে যে এম নাজমুল আদৌ কি তিনি পদত্যাগপত্র জমা দিবেন বা তিনি কি সে ব্যাপারে ভাবছেন কিনা। যদি আমরা রিসেন্ট পাস্টের কিছু কথা বলি রঞ্জন, সেখানে কিন্তু এম নাজমুল তার যে বাচনভঙ্গি বা তার যে কথাগুলো ছিল সেখানে আমরা দেখেছি যে তিনি পদত্যাগপত্র জমা দিতে পারেন এমন কোনো পরিস্থিতিতে অন্তত তিনি নেই। তো সে জায়গা থেকে যদি বলি যে বাংলাদেশ ক্রিকেট বোর্ড তাকে অব্যাহতি দিতে পারে এমন কোনো রাস্তা এখন পর্যন্ত খোলা নেই রঞ্জন। তবে যে ব্যাপারটা সবচেয়ে অ্যালার্মিং ব্যাপার সেটা হচ্ছে যে বাংলাদেশ ক্রিকেট বোর্ডের বর্তমান পরিচালকরা বিভিন্ন সময় মিডিয়া গণমাধ্যমে যেভাবে ওপেনলি কথা বলেছেন সেটা কিন্তু এই পরিস্থিতিতে এনে দেওয়ার জন্য যথেষ্ট বড় ভূমিকা রেখেছে। আমরা যদি বলি যে এম নাজমুল যে কথা
আবু নাইম, আমি বুঝতে পেরেছি আপনার কথা। আমি যদি আপনাকে আরেকটা প্রশ্ন করতে চাই ঘুরিয়ে, যে এই যে অচল অবস্থা দেখা দিয়েছে সেটি কাটার কোনো সম্ভাবনা রয়েছে কিনা? কোনো মানে পরিস্থিতি আসলে কোন দিকে গড়াচ্ছে, সবচেয়ে খারাপ আসলে কি হতে পারে, কোন ভবিষ্যৎটা কোন দিকে আসলে এই অস্থিরতার?
একটু আগে তো শাহান বাবুন বলেছেন যে বাংলাদেশ ক্রিকেট বোর্ডে একটা মিটিং ডেকেছেন, সেখানে মিটিংয়ের পরই সবকিছু সিদ্ধান্ত হবে। তবে যতদূর আমরা জেনেছি বা ক্রিকেটাররা বা কোয়াব যে দাবিটা বিসিবির কাছে তুলেছে, যে দাবিটা তারা করেছে, সেই দাবিটা যদি না মেনে নেয় তাহলে অনির্দিষ্টকালের জন্য বিপিএলটা বন্ধ হয়ে যেতে পারে। আর যদি দাবিটা মেনে নেয় বাংলাদেশ ক্রিকেট বোর্ড, অর্থাৎ এম নাজমুলকে তার পদ থেকে অব্যাহতি দেয়, তাহলে হয়তোবা ক্রিকেটটা মাঠে গড়াতে পারে। আর যদি ধরেন বাংলাদেশ ক্রিকেটাররা যে দাবিটা তুলেছে বোর্ডের কাছে, সেই দাবিটা যদি শেষমেশ যদি তারা মেনে না নিতে পারে, না যদি নিতে পারে, সেক্ষেত্রে কিন্তু বিপিএলটা অনির্দিষ্টকালের জন্য বন্ধ হয়ে যাওয়া ছাড়া কোনো উপায় নেই। তো সে জায়গায় বাংলাদেশ ক্রিকেট বোর্ড তাদের এই পরবর্তী যে মিটিংটা আছে সেখানে তারা কি সিদ্ধান্ত নেয় এটার উপর ডিপেন্ড করবে যে বিপিএলটা আদৌ মাঠে গড়াবে কিনা। রঞ্জন।
আবু নাইম, আমরা বুঝতে পারলাম আপনার কাছ থেকে আসলে সেই একই কথা আসলে বৈঠকের পরে আসলে অনেকটাই হয়তো বা স্পষ্ট হবে। এবং আপনার কাছ থেকে আমি যেটা জানলাম যে আসলে পরিচালকের পদ থেকে সরানো আসলে এখন খুব বেশি আসলে সম্ভাবনাও আমরা দেখছি না। সেই ক্ষেত্রে আসলে ভবিষ্যতের দিকে তাকিয়ে থাকা ছাড়া বা সামনের দিনগুলোতে আসলে স্পষ্ট হবে কোন দিকে যাচ্ছে বাংলাদেশের ক্রিকেটের ভবিষ্যৎ। আবু নাইম, আপনাকে অসংখ্য ধন্যবাদ আমাদের সাথে বার্তাকক্ষ থেকে যুক্ত হয়ে সময় দেওয়ার জন্য।